নারীর প্রেমে পুরুষ পাগল, পুরুষের প্রেমে নারী। পুরুষ পাগল পুরুষের প্রেমে, এই কোন কারিগরি। নবীর প্রেমে পাগল বিল্লাল আজান দিতে যায়, আজান দিতে দিতে বিল্লালের জীবন চলে যায়। নবীর জন্য পাগল ছিল পাগল ওয়াইস করণী, 32 দন্ত ভাঙ্গিয়া হয় প্রেমের শিরোমণি। নামের সঙ্গে নাম মিশাইয়া প্রেম করলো দুইজনে, নয়নে লাগে যারে, তারে কি আর কেউ ভুলিতে পারে, তারে কি আর কেউ ভুলিতে পারে। নয়নে লাগে যারে, তারে কি আর কেউ ভুলিতে পারে। ভালোবাসা প্রেম প্রীতি দুপুরে ডাকাতি, ভাবনা বুঝা প্রেম করিলে ঘটিবে দুর্গতি। ফাজকুরুনি অজকুরুকুম হয় কোরআনের বাণী, আল্লাহ নিজেই কইছে দোস্ত তুমি আরো আমি। দুধে চিনি মিশলে ভিন্ন হয় না কোনো দিনই, নয়নে লাগে যারে, তারে কি আর কেউ ভুলিতে পারে।
ভাইকল, গানটা আপনারা সম্পূর্ণ শুনাইব, তখন আপনারা বুঝতে পারবা এই গানের মধ্যে কিতা কথা হয়েছে। ভাইকল, এই যে গানের মধ্যে একটা আয়াত পড়া হয়েছে, এই আয়াতটা কিন্তু শুদ্ধভাবে পড়া হয়েছে না। ভাইকল, আসলে গানের মধ্যে এই যে কুরআন আয়াত ঢুকানো এই জিনিসটাও আমার কাছে ক্লিয়ার লাগছে, কারণ এই জায়গার মধ্যে বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়েছে আর এই বাদ্যযন্ত্রের মাঝে দিয়ে আবার কুরআনের আয়াত। তবে গানের মধ্যে যে কথাগুলো হয়েছে এই কথাগুলোর উপরে একটু মনোযোগ দিলে দেখা যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুক বালা পাইছেন ভাইকল সাহাবায়ে কেরাম হলে। ভাইকল, আজকে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে বালা ফাইয়ার খানো, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাগে কিতা করিয়ার ভাইকল, আমরা কিচ্ছু করতে পারি না। আমরা ভাইকল ইসলামের লাগে কিচ্ছু করতে পারি না। ভাইকল, আজকে আমরা ইসলামের লাগে কিতা করতাম আসলো ভাইকল, কারণ হইয়া থাকলো ভাই আজকে আমরার অবস্থাটা খানো গিয়া আজিছে ভাইকল, যারা সারাই নিজে নিজে বুধ ভাইরা নিজে নিজে জানরায় যে আমি আমার কতটুক ইসলামের উপরে অটল আছি ভাইকল, আমি কতটুক ইসলাম মানতে পারি আর ভাইকল। চলুন সম্পূর্ণ গানটা শুনিলে তারপরে আপনার লগে কিছু কথা কই আর।
ভালোবাসা কইরা যারা না করিবে ভুল, পলকেতে পার হইবে পুল সিরাতের পুল। ভালোবাসা কইরা যারা মজনু হইয়া যায়, পরকালে লাইলির জন্য টিকেট তারা পায়। ভালোবাসা কইরা যারা না করিবে ভুল, ভালোবাসার আর এক নাম হয় যার যার মাথার চুল। নামের সঙ্গে নাম মিশাইয়া প্রেম করলো দুইজনে, নয়নে লাগে যারে, তারে কি আর কেউ ভুলিতে পারে, তারে কি আর কেউ ভুলিতে পারে। নয়নে লাগে যারে, তারে কি আর কেউ ভুলিতে পারে?
ভাই বলে এই গানের মধ্যে যে কথাগুলো কইছে, এই কথাগুলোর উপরে আপনার মতামত আপনার কমেন্টের মধ্যে জানাইবা। এই যে শিমুল হাসানের একটা গান, ভাই বলে এই গানটা আমার কাছে খুব বেশি মানে ভালো লাগছে ও কারণে যে এই গানের মধ্যে একটা কথা কইছে, আপনি যদি বালা পাইতে সময় ও জায়গা চাইয়া বালা পান। ভাই বলে আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে বালা পাই, আমরা যদি সাহাবাই কেরামলের বালা পাই, তাহলে ভাই বলে আমরা আখেরাতটা একদম সহজ হয়ে যাব, সোজা হয়ে যাব গিয়া। কারণ হইয়া দেখলো ভাই হল তারার যদি জিন্দগির মতো আমরা জিন্দগি বানাইতে পারি, আমরা যদি ওভাবে চলাফেরা করতে পারি, তাহলে ভাই হল আমরা জীবনটা কিন্তু সুন্দর হয়ে যাব। ভাই হল আমরা আখেরাতটাও সুন্দর হয়ে যাব। ভাই হল এই গানের মধ্যে মানে একটা কথা তুলিয়ে ধরা হয়েছে, আপনি যদি বালা পাইতে হয় তাহলে এমন একজনকে বালা পাইবা যারে বালা পাইলে তুমি আখেরাতটা ফার হইতে পারো। ভাই হল এর লাগিয়া বন্ধুত্ব করতে আমরা চাইয়া চিতিয়া করতাম যাতে আমার দুনিয়াও সুন্দর হইতো, আখেরাতও সুন্দর হইতো। ও মানুষের কথায় চলতাম আমি, যে মানুষ আমারে বালা পরামর্শ দিত, দুনিয়ার মধ্যেও ভালো হইতো, আখেরাতের মধ্যেও ভালো হইতো। ভাই হল ভিডিওটা আপনার কাছে ক্লিয়ার আছে, গানটা ক্লিয়ার আছে, কমেন্টের মধ্যে জানাইবে। এখন পর্যন্ত আপনি শেয়ার মান না মারলে শেয়ার মারলে একটা লাইক করে দিবে। আসসালামু আলাইকুম।